নিত্যানন্দ, গঙ্গাদাস পণ্ডিত গুপ্ত মুরারি মুকুন্দ। অসংখ্য ভক্তের করাইয়া অবতার, শেষে অবতীর্ণ হইলা ব্রজেন্দ্র কুমার। প্রভু আবির্ভাব পূর্বে যত ভক্তগণ অদ্বৈতাচার্যের স্থানে করেন গমন। গীতা ভাগবত কহি আচার্য গোসাই, জ্ঞান কর্ম নিন্দি করে ভক্তির বড়াই। সর্বশাস্ত্রী কহে কৃষ্ণ ভক্তির বাখান, জ্ঞান যোগ কর্মযোগ নাহি মানে আনো। তার সঙ্গে আনন্দ করে বৈষ্ণব গণ, কৃষ্ণ কথা কৃষ্ণ পূজা নাম সংকীর্তন। কিন্তু সর্বলোক দেখি কৃষ্ণ বইয়ের মুখ, বিষয় নিমগ্ন লোক দেখি পায় দুঃখ। লোকের নিস্তার হেতু করেন চিন্তন, কেমন এ সর্বলোকের হইবে তারণ। কৃষ্ণ অবতারী করেন ভক্তির বিস্তার, তবে তো সকল লোকের হইবে নিস্তার। কৃষ্ণে অবতারিতে আচার্য প্রতিজ্ঞা করিয়া, কৃষ্ণ পূজা করে তুলসী গঙ্গা জল দিয়া। কৃষ্ণরে আবাহন করে সগনে হুঙ্কার, হুঙ্কারে আকৃষ্ট হইলা ব্রজেন্দ্র কুমার। জগন্নাথ মিশ্র পত্নী শচীর উদরে, অষ্টকন্যা ক্রমে হইল জন্মি জন্মি মরে। অপত্য বিরয় মিশ্রের দুঃখী হইল মন, পুত্র লাগিয়া আরাধিলা বিষ্ণুর চরণ। তবে পুত্র জন্মিল বিশ্বরূপ নাম, মহাগুণবান তিহ বলদেব ধাম। বলদেব প্রকাশ পরম ব্রহ্মে সংকর্ষণ, তিহ বিশ্বে হয় নিমিত্ত উপাদন। তাহা বই বিশ্বে কিছু নাহি দেখি আর, অতএব বিশ্বরূপ নাম যে তাহার। তথায় শ্রীমদ্ ভাগবতে দশম শ্লোকে দশম স্কন্ধে পঞ্চম অধ্যায় পঞ্চবিংশ শ্লোকে পরীক্ষিতং প্রতি সুখবাক্যং নৈত চৈত্রং ভগবতী নজনন্তে জগদীশ্বরে ওতং প্রেমত্তং মিশ্রং তদন্ত তস্ম যথাপট। অতএব প্রভু তারে বলে বড় ভাই, কৃষ্ণ বলরাম দুই চৈতন্য নিতাই। পুত্র পাইয়া দম্পতি হইলা আনন্দিত মন, বিশেষে সেবন করে গোবিন্দ চরণ। চোদ্দ শত ছয় শকে শেষ মাঘ মাসে জগন্নাথ শচী দে কৃষ্ণের প্রবেশে। মিশ্র কহে শচীস্থানে দেখি অন্য রীতি, জ্যোতির্ময় দেহে গেহে লক্ষ্মী অধিষ্ঠিত। যাহা তাহা সর্বলোকে করই সম্মান, ঘরে পাঠাইয়া দেন ধন বস্ত্র দান। শচী কহে মুই দেখি আকাশ উপরে দিব্যমূর্তি লোক আসি স্তুতি করে যেন করে।